আসলে আমাদের মাইক্রোফোনের সমস্যার কারণে এতক্ষণ আপনারা আমাদেরকে শুনতে পাননি। তো এই মুহূর্তে আমরা আপনাদের সাথে আছি, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
মাইক্রোফোনে দেখে আমাকে দেন। I understand. Thank you. আচ্ছা শুনেন, আমি মাইক রেখে বলি। আমরা সবাই জানি আমরা আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে কেন উপস্থিত হয়েছি। আমাদের উপস্থিত হওয়ার একটি কারণ, আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে প্রশাসন ক্যাডাররা 2016 সাল থেকে দায়িত্ব পালন করতে এসে তারা শুধুমাত্র তাদের নিজেদের উন্নতি করেছে। বাংলাদেশের নার্সদের কোনো উন্নয়নমূলক কাজ তারা করেনি। আমরা বারবার ওনাদেরকে প্রস্তাব দিয়েছি, সাধারণ মানুষদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমার বাংলাদেশের নার্সদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ প্রদান করা, নার্সদের দুঃখ কষ্টকে আমাদেরকে লাঘব ঘটানো, এগুলি বলার পরও তারা কোনোভাবে আমাদের কথা শোনেননি। তারা উন্নতি করেছে নিজেদের। যেমন যদি বলতে হয়, আমাদের নার্সিংহোম মিডওয়াইফারি অধিদপ্তরের সাবেক মহাপরিচালক জনাব তন্দ্রা শিকদার, তিনি একটি সিন্ডিকেট তৈরি করেছিল। সেই সিন্ডিকেটের মাধ্যমে সমগ্র বাংলাদেশের নার্সদের এবং নার্সিং কলেজের শিক্ষকদের বদলি বাণিজ্য করেছে। কোটি কোটি টাকা তিনি এখান থেকে আদায় করে নিয়েছে। যে সমস্ত নার্সরা প্রতিবাদ করতো তার অন্যায়ের বা দুর্নীতির, তাদেরকে তিনি হয়রানিমূলক বদলি বা কারণ দর্শানোর নোটিশ প্রদান করে তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। তার পরবর্তীতে একজন আমরা ভালো মহাপরিচালক পেয়েছিলাম, থাকতে দেয়নি, কারণ মন্ত্রণালয় সহ এটা একটা সিন্ডিকেট ওনাদের। কারণ বাংলাদেশের প্রত্যেকটি অর্গানে এই আমলারা বিরাজমান থেকে শোষণ করেছে। তারা বিভিন্নভাবে আমাদেরকে উস্কানিমূলক কথাবার্তা বলতো। সর্বশেষ আমাদের যে মহাপরিচালক তিনি বলেছেন, আপনারা সবাই জানেন যে নার্সরা তো দ্বিতীয় শ্রেণীর চাকরি করে, ছোট চাকরি, ছোট চাকরি হয়ে অতিরিক্ত সচিব মহাপরিচালকের সাথে এভাবে কথা বলে না। শেখ হাসিনা তো ভুল করেছে নার্সদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়ে। তার মানে উনি কি বোঝাতে চেয়েছেন যে ছাত্র জনতার আন্দোলনে আমাদের স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এখনও তিনি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে বসে সেই স্বৈরাচারী সরকারের প্রধান হাসিনার পক্ষে সাফাই গাচ্ছেন। আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করেছি। আমরা বিভিন্ন আন্দোলন করেছি, যার প্রেক্ষিতে ওনাকে জনপ্রশাসন মন্ত্রণালয় জনস্বার্থে ওএসডি করেছে। আমাদের আরও দাবি হচ্ছে, আমলারা যারা আমাদের পরিচালক পদে আছেন বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে, রেজিস্ট্রার পদে যিনি অতিরিক্ত দায়িত্বে ছিলেন তাকে পদত্যাগকরণ হওয়ার পর আরেকজন যুগ্ম সচিবকে দেওয়া হয়েছে। আমাদের দাবি হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সভাপতি, রেজিস্ট্রার সহ বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক এবং পরিচালক পদে আমাদের নার্সদের মধ্যে থেকে উচ্চশিক্ষিত দক্ষ এবং যারা অগ্রজ তাদেরকে নিয়োগ প্রদান করা। আপনারা জানবেন, দেশবাসীও জানে, 1977 সালে স্বাস্থ্য অধিদপ্তর থেকে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের পূর্বে সেই সেবা পরিদপ্তর আলাদা হয়। সেই সেবা পরিদপ্তর 1977 সাল থেকে 2015 সাল পর্যন্ত পরিদপ্তর হিসেবে থাকে এবং 2016 সালে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে রূপান্তরিত হয়। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে রূপান্তরিত হওয়ার পরে আমাদের সাধারণ নার্সদের একটা আশা ছিল যে এই অধিদপ্তরে যারা থাকবে তারা সাধারণ নার্সদের একদম প্রান্তিক লেভেলে, ধরেন সেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মনপুরা বা আমাদের সেই গলাচিপার মতো সেই প্রান্তিক অঞ্চলে নার্সদের উন্নয়নে বা নার্সদের সুরক্ষার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু না, তারা বিদেশ গমনে নামে তারা টাকা আদায় করেছে, তারা বাংলাদেশের মধ্যে প্রশিক্ষণের নামে হাজিরা দিয়ে তারা হাজিরা নিয়েছে, অথচ তারা এখানে উপস্থিত হয়নি। আমি একটি উদাহরণ দিচ্ছি। আমাকে ঢাকার একজন পরিচালক, আমি তখন বরিশালে একটা প্রশিক্ষণ প্রদান করেছিলাম কোঅর্ডিনেটর হিসেবে, আমাকে তিনি ফোন দিচ্ছেন, আপনি আমার সম্মানীটা ওখানে রাখবেন, আমি আসতে পারবো না, ঢাকায় ফাইল পাঠিয়ে দিবেন, আমি স্বাক্ষর করব। কত বড় দুর্নীতি তিনি করেছেন, কিন্তু আমি কিন্তু তার কথায় রাজি হইনি। এই হচ্ছে আমলাদের কাজ। আমরা আমলা চাই না, আমরা চাই নার্সদের মধ্যে থেকে দক্ষ, সৎ, উচ্চশিক্ষিত আমাদের নার্সদেরকে পদায়ন করতে হবে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক পদে পদায়ন করতে হবে, অতিরিক্ত মহাপরিচালক পদে পদায়ন করতে হবে, পরিচালক পদে। পাশাপাশি নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের সভাপতি সহ রেজিস্ট্রার পদেও আমাদের মধ্য থেকে জ্যেষ্ঠ শিক্ষিত নার্সদেরকে পদায়ন করতে হবে। আপনাদের আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। দেখুন, আমরা এখনও কিন্তু দেশ এবং মানুষের সেবা করে যাচ্ছি। আমরা কিন্তু ইচ্ছে করলে হাসপাতাল থেকে সকল নার্সদেরকে একযোগে উঠিয়ে আনতে পারি। আপনারা দেখবেন এবার আন্দোলনে সেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মনপুরা ভোলা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গলাচিপা, তালতলি বলেন বরগুনার, অথবা বরগুনা পাথরঘাটা থেকে শুরু করে প্রান্তিক অঞ্চলে সারা বাংলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নার্সরা, যেখানে চারজন পাঁচজন পোস্টিং আছে, তারাও কিন্তু আমাদের সাথে একতা পোষণ করেছে। আমরা মানুষকে কষ্ট দিতে চাই না, আমরা চাই আমাদের উন্নয়ন হোক। আমাদের উন্নয়ন হলে দেশের নার্সিং এবং সেবার বা নার্সিং শিক্ষার উন্নতি হবে, আর এদের উন্নতি হলে দেশের মানুষের উন্নতি হবে। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি সরকার আমাদের মধ্য থেকে দক্ষ উচ্চশিক্ষিত নার্সদেরকে নিয়োগ প্রদান করে, তাহলে আগামী 10 বছরে বাংলাদেশের নার্সিংটাকে উন্নত 10টি দেশের মধ্যে আমরা নিয়ে যেতে পারবো। আমি আবারও গ্যারান্টি দিয়ে বলছি, যদি সরকার আমাদের দাবি মেনে নেয়, এই বাংলাদেশের নার্সিংটাকে পরিবর্তন করতে হলে আমাদের সময় লাগবে মাত্র 10 বছর। তাই আশা করি আমাদের দাবি মেনে নেওয়া হবে অচিরেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।